যাদের জন্ম শনিবারে তারা কেমন চরিত্রের হয় আসুন একটু জেনে নিচ্ছি। যাদের শনিবারে জন্ম তাদের মধ্যে না একটা আত্মবিশ্বাস সবসময় থাকে, তারা পরিশ্রমী হয়ে ওঠে, কিন্তু তাদেরকে না অনেক মানুষ ব্যবহার করে, প্রচুর মানুষ তাদের ব্যবহার করে। তাদের জীবনে পরিশ্রমটা বলতে পারো সারা জীবন এমন হয় যে পরিশ্রম করেই যাচ্ছে, কিন্তু তারা মনের মতো করে রেজাল্ট পাচ্ছে না। তাদের জীবনে কষ্টটা অনেকটাই বেশি আসে। তারা লড়াই করতে পারে, হেরে যেতে তারা শেখেনি। তাদের মধ্যে যে হেরে যাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু আসে না। জীবনে একটা লড়াই করতে না করতে কিছুটা টাইম ভালো থাকলো, আবার আরেকটা লড়াই শুরু হয়ে গেল। তাদের মনটা দয়ার হয়ে থাকে, তারা ন্যায় বিচার করতে ভালো পারে, তারা অন্যায় কখনো মেনে নিতে পারে না, তারা সৎ হয়। যদিও কিছু কিছু মানুষ যারা শনিবারে জন্ম তারা একটু গুমড়ে ধরনের হয়, আবার কিছু মানুষ আছে যারা খুব খুব মিশুক। যারা গুমড়ে হবে তারা একদমই গুমড়ে, মানে মানুষজনের সাথে খুব একটা কথা বলবে না, চুপচাপ থাকার মতো। আর যারা আবার মিশুকে হবে তারা প্রচুর পরিমাণে মিশুকে হয়ে যাবে, যে মনের সব কিছু উজাড় করে বলে দেওয়ার মতো মানুষ। তবে হ্যাঁ, শনিবারে ছেলে হোক বা মেয়ে হোক, যাই হোক না কেন, তাদের জীবনে বাধা বিঘ্ন পরীক্ষা নানান ধরনের জটিলতা সমস্যা তাদের জীবনে বেশিই আসে। যে কোনো কাজ তাদের জীবনে প্রবলেম হবে, সমস্যা দেবে, তারপরে দেরিতে তাদেরকে সাকসেস দেবে। পরিশ্রম তাদের জীবনে সব সময় করেই যেতে হবে। তারা অনেক কিছুই মুখ বুজে সহ্য করে, কিন্তু কাউকে ঠিকমতো বলে উঠতে পারে না, তাদের কষ্টটা অন্তত কাউকে জানাতে পারে না। শনিবারে যাদের জন্ম তাদের জীবনে একটু বলতে পারি অন্যদের তুলনার থেকে কষ্টটা একটু বেশিই হয়। তোমার জন্মের কি বার রয়েছে সেগুলো কমেন্ট করো, কাদের সাথে এটা মিললো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। রবিবারে যাদের জন্ম তারা মানুষ হিসেবে কেমন হতে পারে আসুন জেনে নিচ্ছি। রবিবারে যাদের জন্ম তারা কিন্তু দানি ব্যক্তি হয়ে থাকে। নিজের কিচ্ছু নেই, নিজের না থাকলেও ধার করে নিয়ে আসবে, নিয়ে এসে তোমাকে দেবে। নিজের যদি কিছু না থাকে, ধরো কোনো কিছু জিনিস তোমার প্রয়োজন, যেখান থেকে দরকার যেখান থেকেই পারবে সে নিয়ে আসবে, নিয়ে এসে তোমাকে দিয়ে দেবে জিনিসটা। মানে লোককে খুশি করতে ভালোবাসে, লোককে দিতে ভালোবাসে, দান পুণ্য করতে ভালোবাসে। তাদের মধ্যে না বড় বড় স্বপ্ন থাকে, ঘুরতে যাব, নানান রকমভাবে সাজবো, ঘুরবো, কেয়ার করব, সবাইকে নিয়ে চিন্তা করে, ঠিক আছে। এবং মনটা খুব দুর্বল, মানে সফট হয়ে থাকে, কোনো কিছু নিয়ে অনেকটা ভাবুক হয়ে যাওয়া, চিন্তায় পড়ে যাওয়া। আবার কখনো কখনো এমনও হয়ে যায় যে একটুতেই রেগে যাচ্ছে, একটুতেই মেজাজ গরম হয়ে যাচ্ছে, কোনটা কি ভালো মন্দ মাঝে মাঝে কিছুই বোঝে ওঠে না। মাঝে মাঝে খুব ভালো সিদ্ধান্ততে চলাফেরা করে, মাঝে মাঝে একঘেয়েমি হয়ে যায়, মুড সুইং টাইপের তাদের মধ্যে অনেক কিছু জিনিস দেখা যায়, মানে এক্ষুনি ভালো এক্ষুনি খারাপ। কিন্তু তারা দানি হয়, তাদের মন ভালো হয়, সব সময় কারো না কারোর জন্য তারা চিন্তা করে।
ধরো তোমার সাথে বন্ধুত্ব করবে যদি রবিবারে কেউ জন্মদিন ব্যক্তি, তো তোমাকে কোনো কিছু কিভাবে দান করতে হবে বা কিছু দিতে হবে, কি দিলে তুমি খুশি হবে সেইটা নিয়ে ভাববে, সেইটাতেই ও চেষ্টা করবে। মানে নিজের যারা কাছে রয়েছে, বন্ধু হোক ফ্যামিলি হোক, তাদেরকে খুশি করার জন্য, দেওয়ার জন্য পাগল হয়ে যায়। তারা শুধু একটু ভালোবাসা চায়, একটু রেসপেক্ট চায়, বাকি সব তোমাকে দিয়ে দিতে পারবে। কিন্তু ওই মাঝে মাঝে যে কি হয় তাদের মাথায় তারা নিজেই বুঝে উঠতে পারে না। এক্ষুনি ভালো তো এক্ষুনি পাল্টে গেল, এক্ষুনি রেগে গেল, এক্ষুনি ঝগড়া করে বসবে। তুমি ভালো কথা বলবে, মাঝে মাঝে হুশ করে রেগে উঠবে। তো এই স্বভাবগুলো একটু থাকে যাদের রবিবারের জন্ম। কাদের সাথে মিলছে কমেন্টে অবশ্যই জানিও। তোমার জন্মের বার কি কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও।